যাইতে পারবেন ভাই, একটু ভাই, সাংবাদিক না থাকলে আপনারা একটু পিছনে যান, আমরা অ্যাসাইনমেন্ট আছে ভাই, একটু সরেন আপনারা, সরেন প্লিজ।
আপনারা নিশ্চয়ই জানেন শহীদ আরমান মোল্লা ভাই, উনি আমাদের জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা এবং উনি আজকে আমাদের পৃথিবীতে নেই।
এই যে ভাই, এই জায়গা পুরোটা, এই জায়গা পুরোটা ছাইরা দিতে হবে ভাই। আমরা ফুটেজ দিব না, আপনারা আসেন এদিকে, ফুটেজ দিব না, আসেন।
উনার রক্তের বিনিময়ে এই স্বাধীনতা।
আমি সরে যাব, আমি সরে যাব।
কিন্তু আমরা যখন জানতে পারি এই শহীদ আরমান ভাইয়ের পরিবার অনেক কষ্টে আছে এবং তার সন্তানরা লেখাপড়া করতে পারছে না, এই অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উক্ত বিষয়টি তার দৃষ্টিগোচর হয় এবং তার প্রেক্ষিতে আজকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল রিজভী ভাইয়ের নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের এই টিমটা সেই ভুক্তভোগী পরিবারের সাথে দেখা করতে এসেছে।
যখন গণমাধ্যমে দেখেছেন আমাদের প্রিয় নেতা, যিনি জুলাই আগস্টের আন্দোলনের রূপকার, যিনি এই আন্দোলনকে অনুপ্রাণিত করেছেন সারা Bangladesh এর মানুষকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওই সংবাদটি দেখে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন করেছেন। তো আমরা আজকে এখানে কোনো রাজনৈতিক মিটিং করার জন্য আসিনি, আমরা এই পরিবারটিকে পাশে দাঁড়ানোর জন্য। এই যে একটা আমরা কথা শুনলাম যে লোকটি জীবন দান করেছে দেশের মুক্ত বাতাস কেনার জন্য, সেই ব্যক্তিটির পরিবারের সন্তানরা বাড়িতে না থেকে এতিমখানায় থাকতে হবে, এটা অত্যন্ত মর্মান্তিক। আজকে আমরা বলবো, যারা এই আন্দোলনের সুফল পাচ্ছেন, যারা উপদেষ্টা হয়েছেন, বড় বড় পদ পাচ্ছেন, রাজনৈতিক দল গড়ে তুলছেন, তারা তো এই বিষয়গুলি আরো খবর নেওয়া উচিত ছিল। তারা তো একক দাবিদার মনে করতেন, তারা আজকে নেই কেন? আজকে অনেক কথা শুনি যে এই কি বলে যে মানবিক করিডোর দেওয়া হবে, পরে শোনা গেল যে না, দেওয়া হবে না। এক একজন উপদেষ্টা এক একজন এক এক কথা বলছে, কত কথা বলছেন। তো এই যে এত কথা বলছেন, এত ঘটনা, এত কাজের আপনারা কি বলে ফিরিস্তি শোনাচ্ছেন, কিন্তু যাদের রক্তের উপর আপনার এই অন্তর্বর্তী সরকার এবং আরো যারা আজকে অত্যন্ত ক্ষমতাশালী মানুষ বলে নিজেদের মনে করছেন, নতুন রাজনৈতিক দল যারা গড়েছেন, যারা ডিসি এসপির অফিসে সারাক্ষণ বসে থাকেন, তাদের কাছে এই লিস্ট নেই কেন? কেন আরমান মোল্লার ছেলে আজকে এতিমখানায় থাকবে? আজকে তো তাদেরকে সব দিক থেকে সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব ছিল এই পরিবারটির পাশে দাঁড়ানো।
এবং এই পরিবারের সন্তান সে মানুষ না হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ এবং তাদের পড়াশোনার খরচ, এটা তো সম্পূর্ণ সরকার এবং রাষ্ট্রের দায়িত্ব। নিজের জীবন দিয়েছে, তার সন্তানরা আজকে এতিমখানায় চলে যাবে, এটা হতে পারে। বন্ধুরা, এই সংবাদটি শুনেই আমাদের নেতা, গণমানুষের নেতা তারেক রহমান আমাদের পাঠিয়েছেন। মকসুদুল মমিন মিথুনের নেতৃত্বে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। তিনি বলেছেন যে এই পরিবারে তাদের লেখাপড়ার দায়িত্ব চেয়ারম্যান সাহেব তিনি নিজেই এটা বহন করবেন এবং তাদেরকে আর এতিমখানায় থেকে পড়াশোনা করতে হবে না, তারা তাদের বাসায় থেকে, তারা তাদের বাসায় থেকেই তারা পড়াশোনা করতে পারবে। এই দায়িত্ব তিনি নিয়ে আজকে আমরা বিএনপি পরিবার আমাদের মিথুনের নেতৃত্বে আমাদেরকে পাঠিয়েছেন।